নমস্কার বন্ধুরা, আমি Pratima। Pratima-র হেসেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা বিভিন্ন ধরনের আচার বানিয়ে থাকি। বাচ্চা বড় আচার খেতে পছন্দ করি না এমন মানুষ নেই বললেই চলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমলকীর টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। কাঁচা আমলকি আমরা শুধু মুখে খেতে অনেকেই পছন্দ করি, আবার অনেকেই পছন্দ করি না। কিন্তু আমলকির এভাবে টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখুন, বাচ্চা বড় সবারই খুব পছন্দ হবে। দেখে নেওয়া যাক রেসিপিটি কীভাবে বানাবো। রেসিপিটি বানাবার জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা প্লেটের মধ্যে নিয়েছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ পাঁচ ফোড়ন ও পাঁচ ছয়টি গোটা গোলমরিচ। প্রথমে কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, গোটা শুকনো লঙ্কাগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। বাকি গোটা মশলাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, গোটা মশলাগুলো দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন মশলাগুলো খুব ভালো মতো ঠান্ডা করে নিয়ে এরপর গুঁড়ো করে নিতে হবে। আমলকিগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা পাত্রের মধ্যে দুই গ্লাস পরিমাণ জল আগে থেকেই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। জলের পাত্রের উপর রেখে দিলাম একটা ছিদ্রযুক্ত পাত্র। দেখুন, এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ আমলকি। আমলকিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জল খুব ভালো মতো ফুটতে আরম্ভ হয়েছে। এখন আমলকিগুলো ছিদ্রযুক্ত পাত্রের উপর রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে ভাপিয়ে নিতে হবে। সাত মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন, আমলকিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। এখন আমলকিগুলো উঠিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমলকিগুলো খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখন আমলকি থেকে বীজগুলো আলাদা করে নিতে হবে আর এভাবে ছাড়িয়ে নিতে হবে। সব আমলকি থেকে বীজগুলো আলাদা করে নিয়ে তারপর আমলকিগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপর আচার বানিয়ে নেওয়ার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। মিডিয়াম ফ্লেমে তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নের মশলা খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে টুকরো করে নেওয়া আমলকি। এখন অল্প একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবে খুব বেশি নাড়াচাড়া করে নেওয়ার দরকার নেই। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই হবে। আমলকির মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ ও হলুদ গুঁড়ো আমলকির সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
দেখুন, উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব তিনশো গ্রাম পরিমাণ আখের গুড়। আমলকি ও গুড় নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন, আচারের মধ্যে আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। লো ফ্লেমে রান্না করে নেওয়ার ফলে গুড় থেকে জল ছেড়েছে। এখন মিডিয়াম ফ্লেমে রেখে আচার তৈরি করে নিতে হবে। এই সময় দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। আমলকি নাড়াচাড়া করে নেওয়ার সময় আমি লবণের ব্যবহার করেছিলাম, তার জন্য লবণের পরিমাণ একটু বুঝে দিতে হবে। আবারও একবার নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে তৈরি করে নেওয়া ভাজা মশলার গুঁড়ো। আবারও সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আচার অনেকটাই পাতলা রয়েছে, সেই জন্য এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না আচারের মিশ্রণটা ঘন ও শুকনো হয়ে আসে। আচারের মধ্যে জল থাকলে আচার বেশি দিন সংরক্ষণ করা যাবে না, খুব সহজেই নষ্ট হয়ে যাবে। তার জন্য আচার নাড়াচাড়া করে খুব ভালো করে শুকনো করে নিতে হবে। আমলকির এই আচারের রেসিপিটি বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন আচার খুব ভালো মতো তৈরি হয়েছে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল, যাতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।